goldsands group নিয়ে যদি এক কথায় বলি, goldsands group হচ্ছে আমাদের পর্যটন ও মানুষের উন্নয়নে কাজ করে। আমাদের কক্সবাজারে হোটেল আছে, আমাদের কুয়াকাটায় হোটেল আছে, আমাদের পদ্মার পাড়ে রিসোর্ট আছে, আমাদের বসুন্ধরাতে অ্যাপার্টমেন্ট আছে, আমাদের ঢাকা পূর্বাচলে ল্যান্ড আছে এবং আমাদের ঢাকা মাওয়াতে ল্যান্ড আছে। goldsands group ন্যাচারালি অ্যাকচুয়ালি ক্লায়েন্টদের জন্যে স্পেশাল কিছু অফার ছাড়ে। আমরা লাস্ট আপনারা জানেন ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার 2025-এ আমরা অ্যাটেন্ড করি। আমাদের ট্রেড ফেয়ারে অনেক ক্লায়েন্ট আছে যারা অ্যাকচুয়ালি পর্যটনে ইনভেস্টমেন্ট করার জন্য খুব আগ্রহ থাকে। সেই ক্লায়েন্টদেরকে আমরা অ্যাকচুয়ালি তাদের মেলাতে তো অ্যাকচুয়ালি সবাই অ্যাকচুয়ালি বুকিং মানিটা নিয়ে যায় না, একটা প্ল্যানিং করে যায় না ট্রেড ফেয়ারে। সেই ক্লায়েন্টদের জন্য আমরা থার্সডে নাইটের অ্যারেঞ্জ করে থাকি। সেই থার্সডে নাইটে ক্লায়েন্টরা আসে, আমাদের অফিসে আসে, আমাদের সবগুলো প্রজেক্ট দেখে, তাদের জন্য বিভিন্ন অফার থাকে, ইনভেস্টমেন্টের উপরে অফার থাকে। আমাদের নিয়ার অ্যাবাউট কক্সবাজার কলাতলিতে আমাদের হোটেল আছে, ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট আছে তাদের জন্যে। যারা আমাদেরকে বুকিং করছে তাদের জন্য গোল্ড অফার আছে এবং আরও অন্যান্য অনেক অফার আমরা অ্যারেঞ্জ করে থাকি বিভিন্ন মেলাতে। এটার কারণটা হচ্ছে যে মানুষ অ্যাকচুয়ালি দেশে ইনভেস্টমেন্টের আগ্রহটা যেন না কমে, দেশের প্রতি তাদের ভালোবাসাটা যেন সবসময় থাকে, পর্যটনের প্রতি তাদের ভালোবাসাটা যেন সবসময় থাকে, কক্সবাজার কুয়াকাটার মতন পর্যটন শিল্পটাকে যেন আমরা সবার মাধ্যমে তুলে ধরতে পারি, এই জায়গাটা যেন আমরা ডেভেলপ করতে পারি, সেটা হচ্ছে আমাদের মৌলিক চাহিদা। তো আলহামদুলিল্লাহ আমাদের baysands একটি হোটেল আছে কক্সবাজার কলাতলিতে, 5 স্টার হোটেল। আমাদের ইনানিতে একটা হোটেল আছে যেটা হচ্ছে বে ম্যারিনা হোটেল। তো ক্রমান্বয়ে আমাদের কুয়াকাটা হোটেলে কাজ হচ্ছে। সব কিছু মিলিয়ে যদি এক কথায় বলি, যত প্রোগ্রাম, সেটা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হোক, সেটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আমাদের স্টল হোক, সেটা আমাদের থার্সডে কর্পোরেট নাইট হোক, আমাদের ব্ল্যাক ফ্রাইডে হোক, আমাদের রিসেন্টলি আমরা প্যান প্যাসিফিক সোনারগাঁতে আমরা একটা মেলা আয়োজন করেছিলাম, সেখানে আমাদের ক্লায়েন্ট হোক, সকল ক্লায়েন্টদের গ্যাদারিংটা আমরা আমাদের অফিসে করতে চাই। তারা আমাদের প্রজেক্ট দেখুক, তারা আমাদেরকে দেখুক, সরাসরি আমাদের সাথে কথা বলুক, দেন তারা ইনভেস্টমেন্ট করুক। এটা।
আজকে গোল্ডস্যান্ডস গ্রুপের আজকে goldsands hotels and resort limited এবং ওয়ানসে ডেভেলপার্স লিমিটেড মিলে আয়োজন করছে goldsands কর্পোরেট নাইট। তো কর্পোরেট নাইটে আসলে কাস্টমারদের যে রেসপন্স আলহামদুলিল্লাহ সন্তোষজনক এবং আমাদের যে পরিমাণ এক্সপেকটেশন ছিল ইনভাইটেড গেস্ট আসবেন, তো বেশ মোটামুটি সাড়া পেয়েছি। গোল্ডস্যান্ডসকে প্রেফার করে জনগণ, এটা আসলে অনেকগুলো কারণ, আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথমত হচ্ছে goldsands গ্রুপের মতো এত বড় পরিসরে এই হোটেল ডেভেলপমেন্টে আর কেউ নেই। যেমন ধরেন কক্সবাজারে এখন আমাদের 3টি হোটেল, এছাড়া আমাদের কুয়াকাটাতেও হোটেল আছে, এর মধ্যে আমাদের রেডি হোটেল আছে, আন্ডার কনস্ট্রাকশন হোটেল আছে। বড় পরিসরে এবং কমপ্লিট প্রজেক্ট নিয়ে আর কোনো প্রতিষ্ঠান এই মুহূর্তে কাজ করতে পারছে না, যার কারণে goldsands গ্রুপের প্রতি স্বাভাবিকভাবে মানুষের একটা আগ্রহ আছে।
পাশাপাশি হচ্ছে goldsands group কমিটমেন্টে বিশ্বাস করে, যে কমিটমেন্ট তারা দেয় সেই কমিটমেন্ট রাখে এবং রাখার সর্বোচ্চ চেষ্টা করে। তো কমিটমেন্ট রাখার ফলে কাস্টমারদের মধ্যে আগ্রহটা স্বাভাবিক তুলনায় আরও বেশি। পাশাপাশি ওয়ার্ড অফ মাউথ, দেখা যায় একজন কাস্টমার যদি স্যাটিসফাইড হয়ে যায়, তিনি কিন্তু এই পজিটিভ সংবাদটা তার আশেপাশে যে সার্কেল আছেন সবাইকে কিন্তু প্রচার করে থাকেন। আর পাশাপাশি goldsands group বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো মেলাতে পার্টিসিপেট করে, তাতে করে যেটা হয় সবসময় মানুষের সাথে কানেক্টেড থাকতে পারে। মানুষের সাথে কানেক্টেড থাকার কারণে মানুষ এখন এক নামে goldsands গ্রুপকে চিনে বাংলাদেশের নাম্বার 1 হোটেল ডেভেলপার হিসেবে।
কিভাবে?
আসলে একসময় মানুষ ট্যুরিজম সেক্টরটাকে শুধু মনে করতো যে বিনোদনের জায়গা, যে ট্যুরিস্ট স্পট মানে এখানে বিনোদন নেবেন, বিনোদন নেওয়ার উদ্দেশ্যে মানুষ যায়। সেই ধারণার মধ্যে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছে goldsands group, যে বিনোদনের জায়গা, বিনোদনের পাশাপাশি আপনার ইনকামেরও জায়গা হতে পারে যদি আপনি চান। তো সেই লক্ষ্যেই goldsands group যে পলিসি মার্কেটে নিয়ে এসেছে যে ঠিক আছে, যে হোটেলগুলো আছে আপনিও চাইলে এই হোটেলে একজন গর্বিত অংশীদার হতে পারেন। এই কনসেপ্ট আসলে ওখান থেকে নিয়ে আসা, যে মানুষের একটা ইনকামের সোর্স দরকার, যেটা অবশ্যই সেফ হতে হবে এবং হালাল সুদমুক্ত হতে হবে। তো ওই কনসেপ্টটাকে মাথায় রেখে এই হোটেল বিজনেসের কনসেপ্টটাকে আসলে মার্কেটে লঞ্চ করা আর কি।
কারণ আমি আবার একটু ভ্রমণ পিপাসু মানুষ। আমি বিভিন্ন জায়গাতে আসলে একটু মাঝে মাঝে একটু ট্যুর দিই, ঘুরি আর কি। তো বাংলাদেশের মধ্যে কক্সবাজার এটা ডেফিনেটলি একটা বেস্ট লোকেশন বাংলাদেশের মধ্যে। That is why আমার কাছে এটা পছন্দ হয়েছে। আর আমিও ব্যক্তিগতভাবে ওখানে ওখানে আমার নিজস্ব একটা জায়গা বা নিজস্ব একটা স্পেস থাকবে, এটা আমিও নিজেকে ওন করি। না, এটা থাকা উচিত প্রত্যেকের। আসলে কোম্পানি সম্পর্কে একটু জেনে আসি। তো আসলাম, আসার পরে কোম্পানি যে ইনফরমেশন পেলাম, তো আমার কাছে I like most, ভালো লেগেছে সব কিছু, অল the best. মানে অল, মানে যতগুলো ব্যাপার নিয়ে আমার কথা হয়েছে সবগুলো বিষয় নিয়ে আমার কাছে ভালো লেগেছে, খারাপ লাগে নাই। আলটিমেটলি আসলে যারা রেনাউন্ড কোম্পানি, আসলে তারা তাদের কমিটমেন্টটা রেখে যদি কাজ করে, ডেফিনেটলি একজন ক্লায়েন্ট যদি সেখানে আসে এবং সে তার প্রপোজালগুলো যদি সে বুঝে পায়, অবশ্যই সে ক্লায়েন্ট সে স্যাটিসফাইড হবে। তো আমি বিশ্বাস করি যে কোম্পানি যে অফারগুলো দিয়েছে এটা যদি প্রপারলি সুন্দরভাবে যদি এটা বাস্তবায়ন হয়, ইনশাল্লাহ একজন ক্লায়েন্ট সে হ্যাপি হবে।
এরকম ফ্যাসিলিটি কেউ দিবে না। এত ভালো একটা পজিশনে একটা নিজস্ব একটা জিনিস হবে, সেটা সব দিক থেকে সুবিধা কেউ দিবে না। আর এখান থেকে ভালো একটা সুবিধা পাচ্ছি আমরা, তাই এটাতে আমরা গুড ভালো মনে করতেছি নেওয়াটা। হ্যাঁ, অবশ্যই শেয়ার করব, যেহেতু আমরা এটাতে ভালো সুবিধা পাচ্ছি, তাহলে তো সবাইকেই শেয়ার করা উচিত এটা। আর আমরা এটা অবশ্যই করব।
আমি প্রথম নেওয়ার পরে আমি আমার পরিবারের লোক, বন্ধুদের মধ্যে একটু আলোচনা করলাম, তো ওরা খুব নিতে চাইলো। তো যেহেতু বিষয়টা জানতো না, আমি তাদেরকে জানালাম, খোলাখুলি বললাম, অফিসে নিয়ে আসলাম। এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের সঙ্গে স্যারের আমার ফ্রেন্ডের পরিচয় করিয়ে দিলাম। সব কিছু বোঝার পরে তারাও আমার থেকে বেশি নিয়েছে। এখন আমি নিয়েছি দুটো, তারা নিচ্ছে চারটা। তো এটা আসলে একটা ভালো দিক, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ সত্যি ভাগ্যবান আমি, নিজে ভালো লাগছে। যেহেতু কক্সবাজারে কখনো ওভাবে যাওয়া হয়, দু একদিনের জন্য ঘুরে চলে আসা হয়, কিন্তু এখন একটা হোটেলের যে মালিকানা, এটা নিঃসন্দেহে আমার কাছে খুব ভালো লাগছে যে আমি আমার ওয়াইফকে বলতে পারি গর্বের সঙ্গে, পরিবারের লোকজনকে বলতে পারি, আমার ছোটো বেবি আছে তাদেরকে বলতে পারি। তো তারা খুব হ্যাপি যে সময় অসময় যখন আমরা ভালো লাগবে আমরা ওখানে যে ঘুরে আসতে পারবো।
ল্যান্ড প্রজেক্ট আমি ভিজিটও করছি, হ্যাঁ ভিজিটও করছি। আমি এখানেও মোটামুটি করলাম না, আমার ভিজিটটা করে আমি খুব ফাইন লাগছে, খুবই ফাইন লাগছে, বিউটিফুল। ভিজিটটা করে বিউটিফুল। যেখানে কাগজ যাই দেখছি ভিজিট করার পর আমি খুব ফেয়ার হয়ে গেছি। এটা আসলে একটা ভালো প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আম্মা তুমিও কথা বলবা। হ্যাঁ বলো, তোমার এখানে এসে কেমন লাগলো?
কি বলবো? ভালো।
তোমার নাম কি?
ইলমি।
খুবই ভালো উদ্যোগ, যেটা আমরা এককভাবে করতে পারবো না, সবাই মিলে করলে যা হয় আর কি ভালো হবে আশা করা যাচ্ছে।
আর প্রজেক্টগুলো সুন্দর এবং খুবই সুন্দর, এবং এর ডিজাইনগুলো সুন্দর। বিশেষ করে ওই কলাতলির যে হোটেল ডিজাইনটা, এটা আমার কাছে পছন্দ হয়েছে।
এটাই বললাম যে এখানে নিজের টাকায় আমি ওই মালিকানার একটা সত্ত্ব আমি পাচ্ছি আজীবন, এবং এখান থেকে বাৎসরিক একটা ইনকামের যে সুযোগটা, কম হোক বেশি হোক আমি একটা সুযোগ পাচ্ছি, হালাল ইনকামের একটা সুযোগ। আর আমি ওখানে আমার পরিবার নিয়ে আমি ওখানে বছরে একটা নির্দিষ্ট সময় 2 দিন 4 দিন 5 দিন আমি থাকার একটা সুযোগ পাচ্ছি।
আমার খুব ভালো লাগতেছে। আর এবং সংশ্লিষ্ট জায়গাগুলোতে আমি একটা স্থাপনা গাড়ব, সেই জন্য আসলে এখানে আসছি দেখবার জন্য এবং বুঝবার জন্য, ব্রোশিওর নেওয়ার জন্য। আমার আত্মীয় স্বজন যারা আছেন দেশের বাইরে, তারা যেন এখানে আমার সাথে একসাথে বসবাস করতে পারে, সেই সুবাদে এখানে আসছি।